শিষ্য যখন গুরুকে ছাপিয়ে যায়, অহংকারে গুরুর বুক 12 হাত ফুলে যায়। কিন্তু যদি সেই শিষ্য একদিন গুরুকেই হারিয়ে দেওয়ার পরিকল্পনা করে, যদি সেই শিষ্য গুরুর অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করে তোলে? Romancho World এর আজকের কাহিনী এমন এক সৃষ্টিকে নিয়ে যে স্রষ্টাকেও হার মানিয়েছে। শুধু হার মানানো কেন বলছি, স্রষ্টার অস্তিত্বই এখন ঝুঁকির মুখে, সংকটাপন্ন। 1956 সালে ডার্টমাউথ কলেজের এক সম্মেলনে জন্ম নিয়েছিল একটি স্বপ্ন, নাম তার artificial intelligence. John McCarthy, Marvin Minsky, Herbert Simon তারা চেয়েছিলেন এমন এক মেশিন বানাতে যা মানুষের মতো ভাবতে, বুঝতে, শিখতে পারবে। ভাবনাটা ছিল এটি হবে মানুষের সহায়ক, মানুষের বন্ধু, মানুষের সীমাহীন শক্তির এক শক্তিশালী হাতিয়ার। মানুষ ভেবেছিল কম্পিউটার শিখতে পারলেই একদিন যোগ্য মানুষের মতো কাজ হবে। কিন্তু ধীরে ধীরে সেই হাতিয়ার নাগালের বাইরে চলে গেল। আজকের দিনে AI শুধু গাণিতিক হিসেব নয়, সে লিখতে পারে কবিতা, বানাতে পারে ছবি, তৈরি করতে পারে গান, এমনকি আদালতে আইনজীবীর মতো যুক্তিও সাজিয়ে দেবার ক্ষমতা আছে তার। Learning, reasoning, problem solving, perception and decision making, এমন কিছু পর্যায় অতিক্রম করে এই কৃত্রিম বুদ্ধিমত্তা মানব বুদ্ধিমত্তাকে বলে বলে গোল দিতে পারছে। বিজ্ঞানের অগ্রগতি চিরকাল আমাদের আরামায়েশের সুযোগ করে দিয়েছে। কত কঠিন কাজ সহজ হয়ে গেছে। এখন মাংস পুড়িয়ে খাওয়া নিতান্তই শৌখিন খাদ্য। প্রয়োজনীয় মশলা মিশিয়ে মাইক্রোওয়েভ বা এয়ার ফ্রায়ারে দিয়ে দিলেই স্বাস্থ্য সচেতন নাগরিকরা ঘরে বসেই সুস্বাদু খাবার তৈরি করতে পারছেন। কিন্তু বলুন তো, এমন সহজ জীবন কি আমরা সত্যিই চেয়েছিলাম? যে জীবনে আমাদের নিজেদের অস্তিত্বই তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে, তাকেই কি আমরা এত যত্ন করে ভালোবেসে বাঁচিয়ে রাখার জন্য মরিয়া চেষ্টা করি? ভাবছেন আচমকা কেন বিনা মেঘে বজ্রপাতের আশঙ্কা করছি? না, দুশ্চিন্তার কালো মেঘ সত্যিই জমেছে। রা.ওয়ান সিনেমার বিষয়বস্তু মনে আছে? ছেলেকে জন্মদিনের গিফট হিসেবে বাবা শেখর সুব্রমণিয়াম, যিনি ছিলেন একজন গেম ডিজাইনার, এমন একটি ভিডিও গেম বানালেন যেখানে ভিলেন রা.ওয়ান নায়ক জিওয়ানের থেকেও বেশি শক্তিশালী। অসাবধানবশত একদিন রা.ওয়ান বাস্তব জগতে প্রবেশ করে শেখরকেই হত্যা করে। এরপর সে খোঁজ করতে থাকে লুসিফারের, কারণ গেমে রাওয়ানের প্রতিদ্বন্দ্বী ছিল লুসিফার। আর এই লুসিফার আর কেউ নয়, সে ছিল শেখরেরই ছেলে।
গেমের নায়ক জি1 বাস্তবে এলো, সেই ছেলেটি ও তার মাকে রক্ষা করতে থাকে। যথারীতি একদিন মুখোমুখি হয় জি1 ও রা.ওয়ান। জি1 নিজের জীবন দিয়ে রা.ওয়ানকে ধ্বংস করে। এই মুহূর্তে আমাদের জীবনে কৃত্রিম বুদ্ধিমত্তা অনেকটা যেন রা.ওয়ানের ভূমিকা নিতে চলেছে। কারণগুলো এক এক করে বলছি, একটু ভেবে দেখতে পারেন। 2024 সালের জানুয়ারিতে the international energy agency একটি রিপোর্ট প্রকাশ করে, Electricity 2024 Analysis and Focus to 2026। এখানে উল্লেখ রয়েছে যে AI ব্যবহারের ফলে পাওয়ার ডিমান্ড অসম্ভব বেড়ে গেছে, কমছে ফসিল ফুয়েলের পরিমাণ। ছোট্ট একটা উদাহরণ দেই। চ্যাট জিপিটি ব্যবহারের সময় ইলেকট্রিক্যাল এনার্জি গুগল সার্চের চেয়েও প্রায় 10 গুণ বেশি প্রয়োজন হয়। গোল্ডম্যান স্যাশ রিসার্চ এই অশনি সংকেতের কথা জানাচ্ছে। 2025 সালে the international energy agency প্রকাশিত রিপোর্টে দেখা যায়, AI যে পরিমাণে এনার্জি ব্যবহার করে তার ফলে গ্রিনহাউস গ্যাস নির্গমন প্রায় 180 মিলিয়ন টন। 2035 সালে এই পরিমাণ হবে 300 থেকে 500 মিলিয়ন টন। অর্থাৎ আশঙ্কার সেই কালো মেঘের আস্তরণ গভীর হতে চলেছে। 2017 সালে ফেসবুকের দুটো AI চ্যাটবট নিজেদের মধ্যে এমন এক ভাষায় কথা বলা শুরু করলো যা মানুষের বোধগম্য হলো না। বিজ্ঞানীরা প্রমাদ গুনলেন, বন্ধ করে দিলেন উন্নত মানের সেই শর্টকাট কমিউনিকেশন সিস্টেমটি। কারণ যখন সৃষ্টি নিজেই নিজের ভাষা বানাতে শুরু করে, তখন তার ভাবনা মানুষের নাগালের বাইরে চলে যায়। পদার্থবিদ স্টিফেন হকিং এই ভাবনা থেকেই বলেছেন, spell the end of the human race. শুধু তিনি কেন, Bill Gates, Elon Musk, Stuart Russell, Geoffrey Hinton প্রমুখ বিজ্ঞানীরাও বিভিন্ন সময়ে তাদের আশঙ্কার কথা প্রকাশ করেছেন। গোল্ডম্যান স্যাশের রিপোর্ট বলছে, আগামী কয়েক বছরের মধ্যে বিশ্বে প্রায় 30 কোটি চাকরি সরাসরি AI এর কারণে ঝুঁকির মুখে পড়তে চলেছে। এমনিতেই কর্মসংস্থানের ভাড়ার বাড়ন্ত, তার উপর যদি AI সবকিছু দখল করে নেয় তাহলে তো সে কথা বলাই বাহুল্য। হিসেবরক্ষক, কল সেন্টার কর্মী, সাংবাদিক, এমনকি প্রোগ্রামাররাও এখন প্রায় যন্ত্রের দাস। যে AI বানাতে হাজার হাজার প্রোগ্রামার একসময় কাজ করেছিলেন, আজ সেই AI অনেক প্রোগ্রামারের চাকরি কেড়ে নিচ্ছে। তালপাতার ওপর খাগের কলম থেকে যে লেখালেখি শুরু হয়েছিল সেই সব আজ শুধু গল্প, বরং automatic customer care, translation software, AI চালিত কন্টেন্ট রাইটার, বর্তমানের বাজারে তাদের কত কদর। সংবাদ মাধ্যমে এখন AI নিউজ রিডার কাজ করছে। বড় বড় দু একটি রেস্টুরেন্টে ইতিমধ্যেই খাবার সার্ভ করছে AI চালিত রোবট।
পালাগান এখানেই থেমে নেই, রয়েছে আরও বড় বিপদ, Deep fake. AI ব্যবহার করে আজ এমন সব ছবি, ভিডিও বানানো সম্ভব যেখানে একজন মানুষ এমন কথা বলছেন বা এমন কাজ করছেন যা আসলে তিনি কখনো করেনইনি। বিভিন্ন রাজনীতিবিদ, সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ মানুষের কণ্ঠ বা চেহারা AI এর মাধ্যমে ব্যবহার করে অন্ধকার জগতে চলে ভয়ঙ্কর খেলা। 2019 সালে এক ব্রিটিশ এনার্জি কোম্পানির সিইওকে AI জেনারেটেড ভয়েস দিয়ে ঠকিয়ে প্রতারকরা প্রায় 2.5 লক্ষ ডলার হাতিয়ে নিয়েছিল। আর এখন তো সাইবার ক্রাইম প্রায় বহুরূপী হয়ে আমাদের চারপাশে ঘুরেই বেড়াচ্ছে। AI ব্যবহার নিয়ন্ত্রণে তাই বিশ্বের বিভিন্ন দেশ সক্রিয় হয়ে উঠেছে, পাশ হয়েছে একাধিক আইন। 2020 সালের জুন মাসে কৃত্রিম বুদ্ধিমত্তার ওপর গ্লোবাল পার্টনারশিপ চালু করা হয়। তাদের মতে জনসাধারণের আস্থা ও বিশ্বাস বজায় রাখতে মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ অনুসারে AI তৈরি হওয়া প্রয়োজন। 2021 সালে এই AI ব্যবহার নিয়ন্ত্রণের জন্যই একটি সরকারি কমিশন গঠনেরও প্রস্তাব ওঠে। 2023 সালে শতাধিক AI বিজ্ঞানী, এমনকি ওপেন এআই, ডিপ মাইন্ডের শীর্ষ আধিকারিকরা এক যৌথ বিবৃতি দিলেন, Artificial intelligence could cause human extinction just like pandemics or nuclear war. মানে যেটা আমাদের নিজেদের সহায়ক হিসেবে বানানো হয়েছিল, সেটাই এখন মানুষের অস্তিত্বকেই মিটিয়ে দিতে পারে। Robot designer Hans Moravec, cyberneticist Kevin Warwick, বিজ্ঞানী রে কুর্জওয়েল ভবিষ্যৎবাণী করেন, এক সময় মানুষ ও মেশিন এক হয়ে গিয়ে সাইবার্গে পরিণত হবে। আর সেই ভবিষ্যৎবাণী হয়তো বিফলে যায়নি। পড়াশোনার খাতা থেকে কন্টেন্ট রাইটিং, হাতের কাজ থেকে ভিডিও মেকিং, আমাদের আত্মবিশ্বাসে যেন এক অদৃশ্য ঘুণ ধরেছে। সবকিছু করার পর আমরা আজ আর কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেই না, বরং AI এর পাল্লায় ভরসা খুঁজি। নিজের কাজটা ঝকঝকে মনে হয় শুধু তখনই যখন কৃত্রিম বুদ্ধিমত্তার পালিশ পড়ে যায় তার গায়ে। আমাদের কাজের হলমার্ক যেন AI। মানে পরিষ্কার, প্রযুক্তির কালো ছায়া ইতিমধ্যেই আমাদের মনের ভেতর ঢুকে পড়েছে। আজ শৈশব আর মাঠের সোদা গন্ধে ভিজতে চায় না, ডুবে থাকে মোবাইল স্ক্রিনের ওই নীল আলোয়। কৈশোর প্রেমপত্র লেখে না, ইমোজিতেই মিশে যায় তার সমস্ত আবেগ।
কর্মক্ষেত্রে যে যত বেশি AI বোঝে, তার প্রমোশন আর বোনাস ততটাই বেশি। অর্থাৎ আমাদের মানসিক স্বাস্থ্যটা আজ যন্ত্র দিয়ে ওজন করা হয়। আগে যেখানে একজন ছাত্র একটানা 20 মিনিট বই পড়তে পারত, আজকের প্রজন্ম 2 মিনিটের বেশি মনোযোগ ধরে রাখতে পারছে না। অতিমাত্রায় AI ভিত্তিক টুল ও সোশ্যাল মিডিয়ার ব্যবহার আমাদের অ্যাটেনশন স্প্যান বা মনোযোগের সময়কালকে অনেক কমিয়ে দিচ্ছে। খেলার মাঠের আকর্ষণ প্রায় তলানিতে, স্ক্রিনের ময়দানটাই এখন অনেক বেশি হাতছানি দেয়। আমরা উত্তর খুঁজি না, শুধু রেডিমেড সমাধান চাই। ফল, চিন্তাশক্তি শুকিয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে কর্মক্ষমতা দুর্বল হচ্ছে। এখন সব উত্তর ওই গুগল বা AI দিয়েই পাওয়া যায়। ফলে ক্রিটিক্যাল থিঙ্কিং এবিলিটি আর প্রবলেম সলভিং স্কিলসের সাড়ে সর্বনাশ হতে চলেছে। একসময় কবি লিখতেন কলমে, চিত্রশিল্পী আঁকতেন তুলিতে। আজ কবিতার লাইন থেকে শুরু করে রং তুলি সবই তৈরি হচ্ছে অ্যালগরিদমের ফ্যাক্টরিতে। আরও ভয়ঙ্কর হলো, এই প্রযুক্তির তৈরি পারফেক্ট ছবি, পারফেক্ট লেখা, পারফেক্ট ভিডিও দেখে আমরা নিজের কাজকে ছোট ভাবতে শুরু করেছি। আত্মবিশ্বাসে ফাটল ধরেছে, মন অকারণেই অস্থিরতায় ভরে উঠছে, ভেতরে ভেতরে বাড়ছে একাকিত্ব, উদ্বেগ, হতাশা। ক্লাসরুম ফাঁকা, মাঠ ফাঁকা, কিন্তু স্ক্রিনের আলো জ্বলছে সারাক্ষণ। ডোপামিনের নেশায় ভরা মস্তিষ্ক বাইরের সবুজ ঘাসের গন্ধ চেনে না, খালি নতুন লাল নোটিফিকেশনের শব্দ শোনে। জানেন কি, চীন AI ব্যবহার করে নাগরিকদের আচরণ, অর্থাৎ তারা কোথায় যাচ্ছে, কি কিনছে, অনলাইনে কি লিখছে, সবকিছুই ট্র্যাক করে একটা স্কোর দিচ্ছে। স্কোর খারাপ হলে ব্যাংক ঋণ, ট্রাভেল ভিসা, এমনকি ট্রেনে বসার অনুমতিও বন্ধ হয়ে যায়। এতে বোঝা যায় AI শুধু চাকরি ছিনিয়ে নেয় না, মানুষের স্বাধীনতাও কেড়ে নিতে পারে। আজকের দিনে যুদ্ধক্ষেত্রে AI ড্রোন নিজেই সিদ্ধান্ত নিতে পারে কাকে হত্যা করবে। রাষ্ট্রসংঘে তাই কিলার রোবট নিষিদ্ধ করার দাবিও উঠেছে। ইউরোপীয় ইউনিয়নের AI আইন, প্রথমবার কোনো মহাদেশ পুরোপুরি একটা আইন পাশ করেছে যেখানে হাই রিস্ক AI সিস্টেমকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত হয়েছে। আবার দেখুন, চিকিৎসা ক্ষেত্রে এই কৃত্রিম বুদ্ধিমত্তাই একজন সফল চিকিৎসকের ভূমিকা নিচ্ছে। দুরারোগ্য ক্যান্সার ধরা পড়ছে, জটিল অপারেশন সম্ভব হচ্ছে, মহাকাশ গবেষণায় সুবিধে হচ্ছে, কৃষিক্ষেত্রে সঠিক ফলন আন্দাজ করা যাচ্ছে।
বন্ধুরা, এআইকে থামানো যাবে না, কারণ এটা এখন থামানোর মতো কোনো একক মানুষের বিষয়ই নয়। কিন্তু AI নিয়ন্ত্রণ করা যাবে যদি আমরা নাগরিক হিসেবে প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা শিখি, যদি সরকার ও কোম্পানিগুলো স্বচ্ছ নীতি তৈরি করে, যদি শিক্ষার মাধ্যমে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্কিল গড়ে তুলি। যেমন প্রাচীন গুরু শিষ্যকে শক্তি দিতেন, সেই সঙ্গে শিখিয়ে দিতেন এই শক্তি যেন কখনো অশুভ কাজে না লাগে। এই যেমন অসুরদের গুরু শুক্রাচার্যকে সঞ্জীবনী মন্ত্র দেবার সময় ব্রহ্মা বারবার সতর্ক করে দিয়েছিলেন যাতে কোনো অশুভ উদ্দেশ্য নিয়ে তিনি সেই মন্ত্র প্রয়োগ না করেন। কিন্তু দেখা গেল দেবাসুরের যুদ্ধে নিহত অসুরদের বারবার প্রাণ ফিরিয়ে দিয়েছিল শুক্রাচার্যের সেই সঞ্জীবনী মন্ত্র। ফল হয়েছিল পৃথিবীতে সেই লড়াই চলতেই থাকলো। অর্থাৎ আমাদেরকেও এআইকে শেখাতে হবে মানুষের মঙ্গল করাই তার প্রথম দায়িত্ব। সতর্ক থাকতে হবে যাতে সেই কৃত্রিম বুদ্ধিমত্তা তার সীমা ছাড়িয়ে না যায়। সৃষ্টি যদি স্রষ্টাকে ছাপিয়ে যায়, সেটা হতে পারে বিস্ময়ের, আবার হতে পারে ভয়ের। তাই মানুষের সৃষ্টি এই AI বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ ইতিহাস কিন্তু বলে অসংযত শক্তি শেষ পর্যন্ত স্রষ্টাকে ধ্বংস করে দিতে পারে। তাহলে আমরা কি আমাদেরই হাতে বানানো রা.ওয়ানের শিকার হতে যাচ্ছি, নাকি সময় থাকতে আমরা তাকে জিওয়ান বানিয়ে তুলতে পারবো? আমাদের আগামী প্রজন্মের জন্য একটি সুস্থ সুন্দর পৃথিবী রেখে যাওয়া আমাদেরই নৈতিক দায়িত্ব ও কর্তব্য, তাই নয় কি? ভবিষ্যৎ নির্ভর করছে আমরা গেম খেলোয়াড় হব নাকি গেম ডিজাইনার হব তার উপর। আপনারা কি বলছেন? Romancho World টিম অপেক্ষা করছে আপনাদের মতামতের জন্য। ফিরে যাবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন রাখুন, কারণ আপনাদের জন্য এমনই অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।